ভাই কি মুসলমান? একটা কথা বলি, মনে করেন যে একজন মুসলমানের ঈমান আনার পরে তার উপর প্রথম বিধানটা কি বলেন তো? প্রথম বিধান মানে তার উপর কোন কাজটা ফরজ হয়? নামাজ পড়া। নামাজ পড়া, হজ, যাকাত, এগুলো তো পাঁচটা বিষয় না? তো একজন মুসলমান হিসেবে সর্বপ্রথম কিন্তু ঈমান আনার পরে তাকে নামাজ পড়তে হবে, রাইট না ভাইয়া? আচ্ছা, মনে করেন যে আপনি আজকে জোহরের নামাজ পড়ছেন, পড়েন নাই। আপনি আসর নামাজ পড়বেন? পড়েন না, পড়বেন না, পড়বেন? আচ্ছা, এখন মনে করেন যে আমি আপনাকে একটা কথা বলি, আপনার আহ পঞ্চাশ টাকার ভাড়া মারতে বাংলা রিক্সায় কতক্ষণ সময় লাগবে? দশ পনেরো বিশ মিনিট। আচ্ছা, মনে করেন যে আমি যদি আপনাকে দশ পনেরো বিশ মিনিটের যে সময়টা যাবে, ব্যয় হবে, ওই সময়টা যদি আমি আপনাকে ওই সময় পরিমাণে যদি আপনাকে আমি পঞ্চাশ টাকা দেই, আপনি আজকে আসর নামাজটা পড়বেন? টাকা ছাড়া পড়বেন, ঠিক আছে, কিন্তু মানে এটা আমার পক্ষ থেকে যে মানে আমি চাচ্ছি যে আপনি আজকে আসর নামাজটা এই জন্য পড়বেন যেন নামাজটা পড়লে যে একটা মানুষের মুসলমানের মতো অন্তরে যে কি শান্তি, যা এই ফিলটা করবেন। শুনেন, প্রত্যেকটা মানুষের কিন্তু আল্লাহ দুনিয়াতে পাঠাইছে ইবাদতের জন্য, তাই না ভাই? এই যে আপনি কষ্ট করতেছেন, কত কষ্ট করতেছেন, এটা কিন্তু দুনিয়ার জন্য। কিন্তু আমাদের দুনিয়ার পরে কিন্তু আর আরেকটা দুনিয়া আছে, সেটাকে আখিরাত বলে। তো আজকে আমার পক্ষ থেকে আজকে যদি আপনি আমাকে বলেন যে হ্যাঁ ঠিক আছে ভাই, আমি গোসল গাসিল করে ভাত পানি খাই, আসরের নামাজটা পড়বো আজকে, ইনশাল্লাহ এটা আমার পক্ষ থেকে আপনাকে আমি ওই যে সময়টা ব্যয় হবে ওই সময়টার জন্য আমি আপনাকে হাদিয়া দিব পঞ্চাশ টাকা, পারবেন ইনশাল্লাহ? এবং আমার পক্ষ থেকে আজকে আপনার জন্য একটা দাওয়াত রইল, সেটা হচ্ছে যে অন্তত চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার, পারবেন তো ইনশাল্লাহ ভাই? তো যতটুকু পারেন চেষ্টা করবেন ভাই, ঠিক আছে ভাই? হ্যাঁ, যাক, কারণ আমরা প্রত্যেকেই আল্লাহর উপর ঈমান আনছি, ঈমান আনার পরে কিন্তু আল্লাহর বিধানের উপর ঈমান আনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে যে কোনো ভাবে। যাই হোক, আপনার বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ আপনাদের যারা বাংলা রিক্সা চালায় আপনাদের প্রতি আমার খুব মানে কষ্ট লাগে যে আপনারা অনেক কষ্ট করেন। এই কষ্টটা কিন্তু শুধুমাত্র দুনিয়ার জন্য, আখিরাতের জন্য না। আপনি এই কষ্টের পাশাপাশি যখন নামাজ পড়বেন, আল্লাহ আপনার উপরে এত খুশি হবে যে আমার বান্দা এত কষ্ট করে তারপরে আমার নামাজ ছাড়ে না। একজন মুসলমান যদি সুখী হতে চায়, তার সর্বপ্রথম হচ্ছে যে আল্লাহ শুকরিয়া আদায় করা। আপনি যে অবস্থায় আছেন ওই অবস্থায় আল্লাহ শুকর আদায় করা, যে না আমি যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ, আপনাকে যা দিয়েছে তাতে শুকরিয়া আদায় করা। হয়তো দেখা যায় যে আপনাকে আল্লাহ যা দিছে অন্যকে তাও দেয়নি। আল্লাহ আপনাকে দুইটা হাত দিছে, দুইটা পা দিছে, আরেকজনকে দেখা যায় পাই দেয়নি। এই জন্য সর্ব অবস্থা আল্লাহ শুকর আদায় করা, তখন আল্লাহ নিয়ামত আরো বাড়ায় দেয়।